শোনো, তারা যে আটকানোর কথা যে বলছে, তারা কীভাবে আটকাবে? তারা ফেসবুকে পোস্ট করছে, হোয়াটসঅ্যাপে পোস্ট করে বিভিন্ন মেসেজ স্প্রেড করছে এবং সেটা আমাদের, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, পশ্চিমবঙ্গেরও কিছু ছাত্রছাত্রী রয়েছে কিছু মানে বিশেষ ইউনিভার্সিটির, ঠিক আছে, তারা সেগুলো দেখে আর কি, তারা এটা মানুষ মানে এখানে আর কি সেটা নিয়ে তারা আর কি বোঝাচ্ছে যে দেখো যে এই লোকগুলো তারা কত কীভাবে আর কি হিন্দু ভাই বোনেদেরকে ওখানে আর কি প্রোটেকশান দিচ্ছে। শোনো, ফেসবুকে যদি এরকম মেসেজ দিয়ে যদি সব কিছু যদি কন্ট্রোল করা যেত, তাহলে এত এই অ্যাডমিনিস্ট্রেশনের প্রয়োজন হতো। আমার কাছে যে অল্টারনেটিভগুলো অ্যাভেলেবেল রয়েছে, যেটা আমাদের র্যাশনাল চয়েস থিওরিতে আমরা যদি দেখি, আমার কাছে যে অল্টারনেটিভগুলো অ্যাভেলেবেল রয়েছে তার মধ্যে বেস্ট অল্টারনেটিভ যেটা, সেটা আমাকে চুজ করতে হবে, বেছে নিতে হবে। এবারে এই ক্ষেত্রে বাংলাদেশের কনটেক্সটে যদি দেখা হয়, সেখানে হচ্ছে হয় বিএনপি নাহলে আওয়ামী লীগ। তাহলে এদের মধ্যে আমাকে যদি বাঁচতে হয়, আমি আওয়ামী লীগকে বাঁচছি। যে বিভিন্ন যে ইলেকশনগুলো যে হয়েছে যদি দেখা যায়, সেখানে সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়াটা হয়তো ফলো করা হয়েছে, আমরা দেখতে পাবো, কিন্তু সত্যিকারের গণতন্ত্র বাংলাদেশে কোনোদিনই ছিল না। এটা শুধু এটা অনেকে হয়তো এখন এভাবে ব্যাখ্যা করছেন যে 2009 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে একদম বাংলাদেশে একেবারে গণতন্ত্র মানুষ উপভোগ করতে পারেনি। এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাংলাদেশে কোনোদিনই গণতন্ত্র ছিল না। এবং এই যে ইসলামিক কান্ট্রিজগুলো যে রয়েছে, যারা ধর্মের ভিত্তিতে যে দেশগুলো তৈরি হয়েছে, ভারত বিশ্বের আর কি বৃহত্তম গণতন্ত্র আমরা জানি। সেখানে যদি দেখো যে এখানে যে ডেমোক্রেটিক যে কালচার, এই কালচারটা আমাদের আমরা প্রথম থেকে আমরা দেখেছি আমাদের দেশে রয়েছে। আমাদের দেশে তুমি একবারও দেখাতে পারবে না সামরিক বাহিনী তারা হচ্ছে রাজনৈতিক যে ক্ষমতা সেটা দখল করেছে।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক দেবতনু মাজী। স্যার, প্রথমে আপনাকে আইএন নিউজে স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার সবাইকে।
আমরা দেখেছি আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই দেশের অবস্থা আমরা সবাই দেখেছি ইতিমধ্যেই। আইএন নিউজের দর্শকরাও দেখেছেন আইএন নিউজের মাধ্যমে বা অন্য সংবাদপত্রের মাধ্যমে। কিন্তু একটা প্রশ্ন বারবার উঠে আসছে যে একই সময় স্বাধীন হয়েছিল 1947 সালে পাকিস্তান এবং বাংলাদেশ, পরে বাংলাদেশ পাকিস্তান এবং ভারত, পরে বাংলাদেশ নতুন রাষ্ট্র হিসেবে উঠে আসে। এরপরে বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান, বর্তমানের পাকিস্তান এবং ভারত, এর যদি আপনি রাজনৈতিক অবস্থা দেখেন, বাংলাদেশ এবং পাকিস্তানে একাধিকবার সামরিক শাসন জারি হয়েছে, আর্মি কু হয়েছে, কিন্তু ভারতে সেই ধরনের কোনো বিষয় বা সেই ধরনের কোনো ঘটনা ঘটেনি। রাজনৈতিক উত্থান পাতান বাংলাদেশের ক্ষেত্রে, পাকিস্তানের ক্ষেত্রে যেমনটা রয়েছে, আমাদের দেশের ক্ষেত্রেও তো হয়েছে। আমাদের দেশে হয়নি, কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের কেন হচ্ছে এই বিষয়টা যে আইন শৃঙ্খলা, সরকারের দায়িত্ব সেনাবাহিনী নিজেদের হাতে তুলে নিচ্ছে, এই বিষয়টা কেন হচ্ছে বলে আপনার মনে হয়?
দেখো, ভারতে যদি দেখো, ভারতে কিন্তু আমাদের যে ডেমোক্রেটিক যে ইনস্টিটিউশনসগুলো আমরা যদি দেখি, সেগুলো কিন্তু সব দিনই কিন্তু ফাংশনাল ছিল। এবং আরও একটা বিষয় যেটা হচ্ছে, আমাদের মিলিটারির দিকে আমরা যদি তাকিয়ে দেখি, আমাদের মিলিটারি কিন্তু হচ্ছে সামরিক বাহিনী হচ্ছে খুবই প্রফেশনাল, যারা কিন্তু তাদের কিন্তু রাজনীতিতে সেভাবে কিন্তু কোনোভাবে তাদের ইন্টারেস্ট নেই এবং তারা খুব নিউট্রালিটি একদম মেনটেন করে তারা কিন্তু চলে থাকেন সবসময়, আমরা দেখতে পাবো। এবার পাকিস্তান বা বাংলাদেশ এই দুটো দেশের ক্ষেত্রে যদি দেখা যায়, সেখানে দেখা যাবে যেটা যে সেখানে কিন্তু এই দেশ দুটো যে গড়ে উঠলো কীভাবে, বেসিক্যালি প্রথমে পাকিস্তান যদি দেখি আমরা, পাকিস্তান কিন্তু ধর্মের ভিত্তিতে হচ্ছে গড়ে ওঠে একটা দেশ এবং সেখানে প্রথম থেকেই গণতন্ত্র কিন্তু ছিল না। পরবর্তীকালে পাকিস্তান থেকে যখন বাংলাদেশ যখন তৈরি হলো 1971 সালে আমরা দেখলাম, সেখানে 1975 অবধি বাংলাদেশে আমরা দেখেছি যে ডেমোক্রেসি ছিল। তারপরে 75 থেকে আমরা যদি দেখি 90 অবধি সেখানে জেনারেল জিয়াউর রহমান, এরশাদ এনারা হচ্ছেন সেখানে সামরিক বাহিনী আর কি শাসন করেছেন এনাদের লিডারশিপে। এবং তারপরেও বাংলাদেশে যে বিভিন্ন যে ইলেকশনগুলো যে হয়েছে যদি দেখা যায়, সেখানে সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়াটা হয়তো ফলো করা হয়েছে আমরা দেখতে পাবো, কিন্তু সত্যিকারের গণতন্ত্র বাংলাদেশে কোনোদিনই ছিল না। এটা অনেকে হয়তো এখন এভাবে ব্যাখ্যা করছেন যে 2009 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে একদম বাংলাদেশে একেবারে গণতন্ত্র মানুষ উপভোগ করতে পারেনি। এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাংলাদেশে কোনোদিনই গণতন্ত্র ছিল না। এবং এই যে ইসলামিক কান্ট্রিজগুলো যে রয়েছে, যারা ধর্মের ভিত্তিতে যে দেশগুলো তৈরি হয়েছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে কোথাও গিয়ে গণতন্ত্র কিন্তু কখনোই সেভাবে ফ্লারিশ করতে পারেনি। ঠিক আছে, গণতন্ত্রের যে তার যে প্রোগ্রেস যেটা, তার যে একটা গ্রোথ, সেটা আমরা কিন্তু কখনোই আমরা কিন্তু এই দেশগুলোতে দেখতে পাইনি।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এবং পাকিস্তানের ক্ষেত্রেও একটা বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে লিডারশিপের অভাব ছিল। আমরা যদি দেখি সেখানে সেই কারণে সামরিক বাহিনী তারা হচ্ছে ক্ষমতাটা দখল করে নেয়। বাংলাদেশের ক্ষেত্রেও আমরা যদি দেখি এই মুহূর্তে যা পরিস্থিতি, সেখানে কিন্তু কে লিডারশিপ প্রোভাইড করবে, এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। এবং আপাতত আমার যেটা মনে হচ্ছে সেখানে কিন্তু যে সামরিক বাহিনী তারাই হচ্ছে এটাকে কন্ট্রোল করবে। যদি সেখানে কোনো সরকার যদি আসেও, সেই সরকারও কিন্তু সামরিক বাহিনীর সাহায্য নিয়েই তারা কিন্তু কাজ করবে। তারা একা কিন্তু তাদের পক্ষে কাজ করা সম্ভব হবে বলে আমার মনে হচ্ছে না। এবং ভারতের ক্ষেত্রে ভারত বিশ্বের আর কি বৃহত্তম গণতন্ত্র আমরা জানি। সেখানে যদি দেখো যে এখানে যে ডেমোক্রেটিক যে কালচার, এই কালচারটা আমরা প্রথম থেকে আমরা দেখেছি আমাদের দেশে রয়েছে। আমাদের দেশে তুমি একবারও দেখাতে পারবে না সামরিক বাহিনী তারা হচ্ছে রাজনৈতিক যে ক্ষমতা সেটা দখল করেছে। কিন্তু এই ডেমোক্রেটিক কালচারটা তো পাকিস্তান বা বাংলাদেশের মতো দেশে তো কখনোই ছিল না। এটা হচ্ছে এই সেই কালচারটা যদি না থাকে, সেখানে গিয়ে কীভাবে গণতন্ত্র কী করে সেখানে প্রতিষ্ঠিত হবে?
কিন্তু আমরা যদি দেখি যে বাংলাদেশের নির্বাচন হয়েছে এর আগেও, লাস্ট দুটো নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছিল যদিও, কিন্তু সেখানে বিএনপি রয়েছে, আওয়ামী লীগ রয়েছে, জাতীয় পার্টি রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো রয়েছে। তারা শুধুমাত্র স্বাধীনতা 71-এর স্বাধীনতার পরে যে বাংলাদেশে আওয়ামী লীগই ক্ষমতায় রয়েছে বাংলাদেশে এরকমটা তো নয়। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না দীর্ঘ একটা সময় এরকম রয়েছে, এরশাদ সেখানে ক্ষমতায় এসেছিলেন, সামরিক শাসন জারি হয়েছিল সেখানে। তো এই বারবার এই সামরিক শাসন এটা বাংলাদেশে 71-এর পরে যেটা হচ্ছে, এটা কি উত্তরাধিকার সূত্রে আপনার ওই পাকিস্তানের সঙ্গে তারা যখন ছিল সেই ডিএনএটা রয়ে গেছে বলে আপনার মনে হয়? যে সেই কারণে পাকিস্তানেও তো আগেও হয়েছে, 71-এর আগে যখন দুই পাকিস্তান ছিল তখন সেনা শাসন হতো, 71-এর পরেও পাকিস্তানে হচ্ছে, আর 71-এর পরে যে বাংলাদেশ গড়ে উঠলো সেই বাংলাদেশেও সেনা শাসন হলো, মানে দু তিনবার তো অলরেডি হয়ে গেল, এই এখন আবার চলছে। তো এটা কি পাকিস্তানের থেকে ডিএনএ সূত্রে পেয়েছে, উত্তরাধিকার সূত্রে পেয়েছে?
দেখো, যেটা প্রথমে আমি বললাম যে যদি ডেমোক্রেসি বা গণতন্ত্রকে যদি প্রতিষ্ঠিত হতে হয়, এখানে কিন্তু মানুষ, সেই দেশের যারা মানুষরা রয়েছেন তাদেরকেও কিন্তু এই যে প্রসেসটার উপরে বিশ্বাস রাখতে হবে তাদের মধ্যে।
হুম।
এবং ডেমোক্রেসির যে প্রোগ্রেসের জন্য যেটা খুবই জরুরি সেটা হচ্ছে মানুষের যে রাজনৈতিক সচেতনতা, এটা খুব জরুরি। কিন্তু এই দেশগুলোতে আমরা যদি দেখি সেইভাবে কিন্তু মানুষ কিন্তু রাজনৈতিকভাবে অতটা কিন্তু সচেতন নয়। সচেতন নয় আমি এই কারণে বলছি, কারণ তাদের যে রাজনীতিতে যে অ্যাক্টিভ রোলটা যে প্লে করা উচিত সেইভাবে তারা কিন্তু সেখানে প্লে করতে পারছে না। তার অনেক কারণ আছে, তার অনেক কারণ আছে।
কিন্তু তারাই তো আপনার।
যেমন তার মধ্যে একটা ধরো যদি দেখো আর কি, ঐতিহাসিকভাবে আমরা যদি দেখি যে মুসলিম যে পপুলেশন, ঠিক আছে, তারা কিন্তু এডুকেশনালি তারা হচ্ছে ব্যাকওয়ার্ড ছিল। এই যে ডেমোক্রেসি, এটা তো এই ডেমোক্রেসি তো ধরো এখানকার কনসেপ্ট নয়, এটা বাইরের থেকে এসেছে। মূলত যে ব্রিটিশরা এখানে যখন শাসন করেছে, ব্রিটিশদের শাসনের সময় আমরা কিন্তু দেখেছি যে সেখানে যারা ওয়েস্টার্ন এডুকেশন যখন স্প্রেড করা শুরু করলো, সেখান থেকে কিন্তু আমাদের যারা দেশে পরবর্তীকালে যারা প্রধানমন্ত্রী হয়েছেন বা মিনিস্ট্রি যে পোস্টগুলো হোল্ড করেছেন, সেখানে আমরা দেখতে পাবো তারা কিন্তু ওয়েস্টার্নাইজড এডুকেটেড এলিট ছিলেন, তাই তো? তাহলে সেখানে কিন্তু এই যে ডেমোক্রেসি যদি সেখানে যদি প্রতিষ্ঠিত হতে হয়, তাহলে প্রথমে যেটা দরকার হচ্ছে মানুষকে হচ্ছে তার মধ্যে পলিটিক্যাল এডুকেশনটা পৌঁছানো দরকার। আজকে দেখো বাংলাদেশে যে ঘটনা ঘটছে, যদি সেখানে দেখো, সেখানে দেখতে পাবে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে মিস ইনফরমেশান হচ্ছে স্প্রেড করে মানুষকে ভুল পথে চালনা করা হয়েছে। এবং আজকে এই যে ধরো আন্দোলন যেটা ছাত্ররা করলো, ঠিক আছে, অবশ্যই যে তাদের যে ন্যায্য কিছু দাবি ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এটাও অস্বীকার করার জায়গা নেই যে শেখ হাসিনা যে এত বছর যে ক্ষমতায় ছিলেন, সেখানে মানুষের যে রাজনৈতিক যে অধিকারগুলো, সেখান থেকে মানুষ হচ্ছে বঞ্চিত হচ্ছিল। কিন্তু যদি আমরা র্যাশনালি ব্যাপারটা যদি ভাবি, দেখো আমাকে কি করতে হবে না, আমার কাছে যে অল্টারনেটিভগুলো অ্যাভেলেবেল রয়েছে, যেটা আমাদের র্যাশনাল চয়েস থিওরিতে আমরা যদি দেখি, আমার কাছে যে অল্টারনেটিভগুলো অ্যাভেলেবেল রয়েছে তার মধ্যে বেস্ট অল্টারনেটিভ যেটা, সেটা আমাকে চুজ করতে হবে, বেছে নিতে হবে।
বেছে নিতে হবে।
এবারে এই ক্ষেত্রে বাংলাদেশের কনটেক্সটে যদি দেখা হয়, সেখানে হচ্ছে হয় বিএনপি নাহলে আওয়ামী লীগ। তাহলে এদের মধ্যে আমাকে যদি বাছতে হয়, আমি আওয়ামী লীগকে বাছবো, কারণ এরা হচ্ছে অনেক বেশি সেকুলার, এরা অনেক বেশি লিবারেল, এবং সেখানে বাংলাদেশের যে অর্থনৈতিক যে উন্নয়ন সেটা তো হয়েছে। সেখানে বাংলাদেশের ধরো আজকে যদি তুমি দেখো যে সেখানে টেরোরিজমের যে বিভিন্ন যে ঘটনা ঘটতো, 2016 সালের পরে বাংলাদেশে কিন্তু সেভাবে টেরোরিস্ট অ্যাটাক কিন্তু আর হয়নি। হোলি আর্টিসান বেকারিতে যে অ্যাটাকটা হয়েছিল, সেই অ্যাটাকটা হচ্ছে যেটা বড় ধরনের একটা টেরোরিস্ট অ্যাটাক, ঠিক আছে, তারপরে কিন্তু আর হয়নি। তাহলে শেখ হাসিনা কিন্তু এই দিকগুলোতে তিনি কিন্তু খুবই সাকসেসফুলি কাজ করেছেন। বিভিন্ন ডেভেলপমেন্টাল প্রজেক্ট, আজকে যে মেট্রো রেল যে হয়েছে সেখানে যদি দেখো, তাহলে পদ্মা সেতু হয়েছে সেখানে, তাহলে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু যে ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো সেগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছেছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই।
পদ্মা সেতু হয়েছে।
এবারে আমি যেটা বললাম যে, এবং সেখানে যদি দেখো মাইনরিটিদের যে অবস্থা, মাইনরিটিরা কিন্তু অনেকটা বেশি, আমরা সবাই জানি আর কি, যে মাইনরিটিরা কিন্তু হচ্ছে প্রো আওয়ামী লীগ, তারা আওয়ামী লীগ ঘেঁষা। তার কারণ হচ্ছে যে আওয়ামী লীগ তাদেরকে কিন্তু সেই সুরক্ষাটা হচ্ছে দিয়েছে। এবং এখানে মূলত যে ডিবেটটা যেটা, সেটা হচ্ছে একদিকে হচ্ছে অধিকার, আর একদিকে হচ্ছে তোমার সিকিউরিটি। এবার তুমি আমাকে যদি বলো যে অধিকার এবং সিকিউরিটির মধ্যে একটিকে বাছতে, আমি আগে সিকিউরিটিকে বাছবো। নিরাপত্তাটা হচ্ছে আমার কাছে মূল বিষয়। কারণ আমার যদি নিরাপত্তাই না থাকে, আমি যদি বেঁচেই না থাকি, তো আমি অধিকার উপভোগ করবো কী করে? অধিকার তো আমি উপভোগ করতে পারবো না। তাহলে আগে আমাকে এবারে ধরো আজকে বাংলাদেশে যে পরিস্থিতি, সেখানে কোনো নিরাপত্তা নেই। তুমি দেখতে পাচ্ছ যে যে ঘটনাগুলো যে ঘটছে, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন শুধুমাত্র যে মাইনরিটি কমিউনিটির ওপরেই অ্যাটাক হচ্ছে তা নয়, সেখানে দেখতে পাবে কীভাবে বঙ্গবন্ধুর যে মূর্তিতে আক্রমণ করা হয়েছে, আমাদের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার যে রয়েছে সেখানে সেখানে কীভাবে আক্রমণ করা হচ্ছে। তাহলে এগুলো করে তো এগুলো কি অ্যাকচুয়ালি কি আমাদেরকে কি সিগনিফাই করছে এগুলো? এগুলো এটাই সিগনিফাই করছে যে সেখানে একদল মানুষ যারা হচ্ছে নিজেদেরকে নিয়ন্ত্রিত করতে পারে না, তারা হচ্ছে বলছে যে তারা হচ্ছে দেশ চালাবে।
তাহলে এই যে যারা আজকে ধরো এইসব ঘটনা করছে, এবং সবথেকে আমার যেটা খুবই আমার মনে হয় যে সবথেকে বড় যে অপমানজনক একটা কাজ তারা যেটা মানে এটা কন্ডেম হওয়া উচিত সব দিক থেকে আমি মনে করি, সেটা হচ্ছে একজন মহিলা প্রধানমন্ত্রী তিনি যখন দেশ ছেড়ে চলে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি তার যে বাড়ি, সেখানে ঢুকে তারা তার শাড়ি থেকে শুরু করে তার জামা কাপড় বার করে সেগুলো পরে এবং সেগুলোকে ওপেনলি তারা ডিসপ্লে করে নানান রকমভাবে তাকে ব্যঙ্গ করছেন। এটা কি এই যে যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তোমার কি মনে হয় যে এরা ছাত্র? কোনো ছাত্র কি এটা করতে পারে? একজন ছাত্র মানে কি, সে হচ্ছে শিক্ষিত একটা ছেলে বা মেয়ে, তার ন্যূনতম এই যে এই জ্ঞানগুলো
এই যে কাজগুলো হচ্ছে এগুলো কি উত্তরাধিকার সূত্রে পাওয়া?
যে কাজগুলো, হ্যাঁ অবশ্যই, যে সেখানে তুমি যদি দেখো দেখো এই যে পুরো মুভমেন্টটা যে হলো, এর মধ্যে বিএনপি এবং জামাত হচ্ছে সেখানে তাদের এখানে মানে তারা এর মধ্যে ইনভলভ রয়েছে, এবং এখানে চায়নার ইনভলভমেন্ট আছে, এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সেকশনের ইনভলভমেন্ট রয়েছে। তো এবং তুমি যদি দেখো যে সেখানে গিয়ে কোথাও কিন্তু আগামী দিনে যে বাংলাদেশে যে মানব নিরাপত্তার যে বিষয়টা, সেটাও কিন্তু প্রশ্নের মুখে দাঁড়িয়ে যাচ্ছে। এবং যেখানে বাংলাদেশ কিন্তু যদি আমরা দেখি অনেকগুলো প্যারামিটার্সে তারা কিন্তু ভালো ফল করছিল শেখ হাসিনার লিডারশিপে, কিন্তু আগামী দিনে সেখানে আমার যেটা মনে হয় যে তারা কিন্তু প্রায় 10 থেকে 15 বছর আরও পিছিয়ে যাবে।
আচ্ছা, আপনি বলছেন যে এটা আপনার ছাত্র হলে এই ধরনের কাজ করতে পারে না, কারণ সেখানে শেখ মুজিব যে বাংলাদেশকে স্বাধীন করার জন্য এতটা আন্দোলন করেছে, নেতৃত্ব দিয়েছেন, তার মূর্তি যখন ভাঙা হচ্ছে এবং তার ছাড়াও বিভিন্ন ধরনের যে ঘটনা বিশৃঙ্খলা, সেটা ছাত্ররা কখনো করতে পারে না। আর ছাত্র আন্দোলন যারা করেছেন বাংলাদেশে, তাদের নেতৃত্বরাও কিন্তু এটাকে সমর্থন জানাচ্ছেন না, বরং তারা বন্ধ করার বার্তা দিচ্ছেন এবং বিভিন্ন জায়গায় গিয়ে এই কাজ যাতে আটকানো যায় ছাত্রদের সেই জন্য রাস্তাতেও থাকতে বলছেন। সেখানে দাঁড়িয়ে আগামী দিনে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যেতে পারে ভারত বাংলাদেশের সম্পর্কের প্রেক্ষিতে?
শোনো, তারা যে আটকানোর কথা যে বলছে, তারা কীভাবে আটকাবে? তারা ফেসবুকে পোস্ট করছে, হোয়াটসঅ্যাপে পোস্ট করে বিভিন্ন মেসেজ স্প্রেড করছে, এবং সেটা আমাদের, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, পশ্চিমবঙ্গেরও কিছু ছাত্রছাত্রী রয়েছে কিছু মানে বিশেষ ইউনিভার্সিটির, ঠিক আছে, তারা সেগুলো দেখে আর কি, তারা এটা মানুষ মানে এখানে আর কি সেটা নিয়ে তারা আর কি বোঝাচ্ছে যে দেখো যে এই লোকগুলো তারা কত কীভাবে আর কি হিন্দু ভাই বোনেদেরকে ওখানে আর কি প্রোটেকশান দিচ্ছে। শোনো, ফেসবুকে যদি এরকম মেসেজ দিয়ে যদি সব কিছু যদি কন্ট্রোল করা যেত তাহলে এত এই অ্যাডমিনিস্ট্রেশনের প্রয়োজন হতো না। সোশ্যাল মিডিয়াতে আমি একটা মেসেজ দিয়ে তো আর কি বলে অ্যাডমিনিস্ট্রেশন চলবে না। তাহলে অ্যাডমিনিস্ট্রেশনে এই যে ধরো এত কিছু বিল্ডিং, এত কিছু কাগজপত্র, এসবের কী দরকার? ফেসবুকে তো প্রধানমন্ত্রী একটা মেসেজ দিয়ে দিতে পারতো, সেটার বেসিসে সব কাজ হয়ে যেত। এটা কখনো হয় কি ফেসবুকে আমি একটা মেসেজ দিয়ে দিলাম এবং সেখানে মানুষ যারা আর কি ধরো এই ধরনের ঘটনা ঘটানোর জন্য যারা আর কি সেখানে একেবারে রেডি রয়েছে, তারা কি বসে থাকবে? তার ওই ফেসবুকের মেসেজটা পেয়ে তারা কিছু করবে না বলে তোমার মনে হয়? তো ফেসবুকে মেসেজ দেওয়ার দিচ্ছে কি হোয়াটসঅ্যাপে দিচ্ছে, এইভাবে তো তারা এই মেসেজটা স্প্রেড করছে এবং তাতে কি কোনো কি লাভ হয়েছে? ঘটনা তো ঘটছে, মাইনরিটিদের ওপর তো অ্যাটাক হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে।
হচ্ছে। সেখানে যে ধরো শেখ মুজিবুর রহমানের যে মূর্তি, সেই মূর্তির ওপরে আক্রমণ করা হয়েছে, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারের ওপরে আক্রমণ করা হয়েছে। এবং ভারত বাংলাদেশের সম্পর্কের দিকে আমরা যদি দেখি, সেটা হচ্ছে যে দেখো, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ থাকার ফলে তারা ভারতের থেকে যে সুবিধেগুলো পেত, আগামী দিনে সেখানে কী ধরনের সরকার গড়ে উঠবে সেটার দিকে অবশ্যই ভারতের নজর থাকবে। এবং যদি তারা প্রো ডেমোক্রেসি যদি মানে প্রো ডেমোক্রেসি যদি সরকার সেখানে যদি না গড়ে ওঠে, ভারতকে কিন্তু ভাবতে হবে যে তারা কতটা আর কি তাদের সাহায্য করবে। কারণ আমরা কিন্তু যেটা বারবার আমরা যেটার উপরে আমরা জোর দিই সেটা হচ্ছে যে প্রত্যেকটা দেশ ভালো থাকুক, এটা ভারতবর্ষ চায়, সেখানে শান্তি থাকুক, আমরা এটা চাই। কিন্তু তার মানে এটা নয় যে সেখানে যদি দেখা যায় যে সেখানে কোনো রকমভাবে গণতান্ত্রিক যে অধিকার থেকে বহু মানুষকে আর কি বহু মানুষকে উপভোগ করতে দেওয়া হচ্ছে না সেই দেশে, তাহলে সেই সমস্ত দেশকে আমরা কিন্তু কোনোভাবেই কিন্তু সাপোর্ট করব না।
বেশ, অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend Doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।